ভোটের প্রচার বাকি আর একদিন, প্রার্থীদের তাই দম ফেলার ফুরসত নেই। সকাল সন্ধ্যা ছুটে বেড়াচ্ছেন ভোটারদের কাছে। নারায়ণগঞ্জ-১ আসনের বর্তমান সংসদ সদস্য ও আওয়ামী লীগের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা গোলাম দস্তগীর গাজীও দিনরাত ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। এরই অংশ হিসেবে বুধবার ৩ ডিসেম্বর রূপগঞ্জের মুড়াপাড়া সরকারি কলেজ মাঠে জনসভায় যোগ দেন তিনি। বক্তব্যে ভূমিদস্যুদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদের ভোট দেওয়া থেকে বিরত থাকতে ভোটারদের প্রতি আহ্বান জানান।
আমার মার্কা হলো, বাংলাদেশের মার্কা হলো, আমার একজন গুরু আছে, আমার গুরু হলো শেখ হাসিনা। এই মার্কা হলো, নৌকা হলো বঙ্গবন্ধু শেখ হাসিনার বাংলাদেশের স্বাধীনতার জনগণের এবং রূপগঞ্জবাসীর এই মার্কা। কিন্তু আমার তো মার্কা শেখ হাসিনা, আমার গুরু হলো শেখ হাসিনা, নৌকার গুরু হলো শেখ হাসিনা। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন রাখছি, কেতলির গুরুকে গুরু দেখে ভোট দিবে।
বিকেল ৪টায় অনুষ্ঠিত এই সমাবেশে হাজার হাজার লোকের সমাগম ঘটে। কলেজ মাঠ ছাপিয়ে আশেপাশের রাস্তায়ও অবস্থান নেন নেতাকর্মীরা। এই নির্বাচনের চ্যালেঞ্জ অনেক উল্লেখ করে গোলাম দস্তগীর গাজী আরও বলেন, হায়ানেরা আপনাদের ভূমি দখল করতে চায়, আপনারা যদি সাবধান না হন আপনাদের বিপদ আছে।
একটি পক্ষ ওই ভূমিদস্যুরা আবার আমাদের আপনাদের জমি দখল করতে চায়। একদিন হয়তো আমাদের যে মাঠে বক্তৃতা হচ্ছে এই মাঠও তারা খেয়ে ফেলবে, এই মাঠেও হয়তো বালু ফেলবে। সুতরাং তাদেরকে বিশ্বাস নাই, তারা কখন কি করে, কার বাড়ি দখল করবে, কার বাড়িতে ভূমিতে বালু ফেলবে এবং কার বাড়িতে সাইনবোর্ড লাগাবে।
সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই বীর মুক্তিযোদ্ধা আরও বলেন, আপনারা ভূমিদস্যুদের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবেন।
হঠাৎ করে দেখবেন আপনার বাড়ির সামনে একটি সাইনবোর্ড, হঠাৎ করে দেখবেন আপনার বাড়ির পাশে আপনার যে জমি আছে বালুতে ভরে গেছে। আপনার কিছু বলার অধিকার নাই, আপনি বলেছেন তা আপনার বিরুদ্ধে মামলা হচ্ছে, আপনার বিরুদ্ধে সেই কিছু দুষ্ট পোলাপান লাগিয়েছে, আপনাকে মার দেবে, মার দিয়ে আপনাকে দেশ ছাড়া করবে। আপনারা উপযুক্ত জবাব দিবেন। কি জবাব? ভূমিদস্যুর বিরুদ্ধে জবাব। আর যেন কোনো ভূমিদস্যুতা এই রূপগঞ্জে না থাকে, তার বিরুদ্ধে জবাব দিবেন।
এর আগে রূপগঞ্জের রূপসীতে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন গোলাম দস্তগীর গাজী। বলেন, জনগণকে আন্দোলিত করে দেশ থেকে ভূমিদস্যুদের নিশ্চিহ্ন করে দেয়া হবে।
আজকে জনগণকে আমি আন্দোলিত করছি। জনগণ যদি আন্দোলন থাকে, বঙ্গবন্ধু যেমন বাংলাদেশের বাঙালিদের আন্দোলন করেই কিন্তু যুদ্ধে নিয়ে গেছিল, যুদ্ধ করে গিয়ে আমাদের স্বাধীন করেছিল। আমি জনগণকে এমনভাবে আন্দোলিত করব যে আগামীতে এই ভূমিদস্যুরা যাতে এদেশ থেকে চিহ্ন মুছে যায়, সেই চেষ্টা আমরা করব। সেই জন্য তারাও উঠে পড়ে লেগেছে যে যত টাকাই লাগুক। হ্যাঁ, আজকে শুনেছি তারা 15 কোটি টাকা মার্কেটে ছেড়েছে, 15 কোটি টাকা ছেড়েছে, 15 কোটি টাকাতে ভোট কিনবে তারা। এই কারণ তারা দেখেছে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। অস্তিত্ব বিলীন হয়ে গেলে তারা ঢুকতে পারবে না। 15 কোটি টাকা আজকে ছেড়েছে, কালকে আবার 15 কোটি টাকা ছাড়বে। যত টাকা ছেড়ে তারা ভোট কিনে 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 তারা ব্যবস্থা করবে। তাই আমি বলছি, আমার জনগণকে বলেছি তোমরা এগুলি পাহারা দিবে যাতে করে তারা ভোট কিনতে না পারে। কারণ এই ভোট কেনাটা একটা বেআইনি কারবার এবং নির্বাচন কমিশন এটা চায় না। তাই আমরাও চাই এই কীভাবে ভোট কিনে সেটা আমরা দেখব।
তিনি অভিযোগ করেন, তিন প্রার্থী মিলে অনাস্থা জ্ঞাপন করেছে। তারা তিনজন সিন্ডিকেট, তিনজন মিলে হুমকি দিচ্ছে যেন প্রশাসন তাদের কথা মতো চলে। নির্বাচন কমিশনে মিথ্যা অভিযোগ দিয়ে নির্বাচনকে বিভ্রান্ত করারও প্রচেষ্টা চালাচ্ছে এই কুচক্রী মহল।